শুরু করছি CN round up, আপনার সঙ্গে আমি দেবারতী। শিক্ষামন্ত্রীর গাড়ি ভাঙচুরের ঘটনা, আটক যাদবপুরের প্রাক্তনী হিন্দোল মজুমদার। হিন্দোল মজুমদার বর্তমানে স্পেনে গবেষণারত। অভিযোগ, হামলার ছক স্পেন থেকে। JU তে শিক্ষামন্ত্রীর গাড়ি ভাঙচুরের ঘটনায় কি কি আপডেট এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে জানবো। সায়ন্তন ভট্টাচার্য আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। সায়ন্তন, জানবো তোমার কাছ থেকে এই বিষয়ে সম্পর্কে কি জানতে পারছো?
যে যাদবপুরে 1 মার্চের যে ঘটনা, সেই ঘটনায় কিন্তু শিক্ষামন্ত্রীর গাড়ি আটকে বিক্ষোভ করে বামপন্থী ছাত্র সংগঠনগুলো এবং তাতে শিক্ষামন্ত্রী আহত হয়, তার গাড়ি ভাঙচুর করা হয়। সেই ঘটনায় কিন্তু মূল যে চক্রী, অর্থাৎ স্পেন থেকে বসে তিনি পুরো ঘটনার প্ল্যান করেছিলেন বলে অভিযোগ, সেই হিন্দোল মজুমদার, তিনি যাদবপুরের প্রাক্তনী এবং স্পেনে এই মুহূর্তে গবেষণা করছিলেন, তার বিরুদ্ধে থানায় অভিযোগও দায়ের হয় এবং এরপর পুলিশের তরফ থেকে একটি লুকআউট নোটিশ জারি করা হয়েছিল। এদিন স্পেন থেকে তিনি দেশে ফিরছিলেন এবং দিল্লি এয়ারপোর্টে নামার পরই অভিবাসন দপ্তর তাকে আটক করে এবং তারপর তাকে দিল্লি পুলিশের হাতে তুলে দেয়। এবং সূত্রের খবর যে দিল্লি পুলিশ কলকাতা পুলিশের সঙ্গে যোগাযোগ করে এবং কলকাতা পুলিশের একটি প্রতিনিধি দল তারা কিন্তু এই মুহূর্তে দিল্লি পৌঁছে গিয়েছে এবং তাকে একেবারে কলকাতায় আনার প্রস্তুতি তারা নিচ্ছে, কারণ সেই ঘটনায় তাকে জিজ্ঞাসাবাদ প্রয়োজন এবং প্রয়োজনে তাকে গ্রেপ্তারও করা হতে পারে, এমনটাই কলকাতা পুলিশ সূত্রে খবর। এবং এই মুহূর্তে তাকে কিন্তু দিল্লিতে আটক করে রাখা হয়েছে। অভিবাসন দপ্তর প্রথমে আটক করে এবং তারপর দিল্লি পুলিশ তাকে এই মুহূর্তে হেফাজতে রেখেছে এবং কলকাতা পুলিশের হাতে কিন্তু তারা তুলে দিচ্ছে। এই হিন্দোল মজুমদার, যিনি যাদবপুরে বিটেক করেছিলেন, এমটেক করেছিলেন এবং তারপর তিনি স্পেনে কিন্তু গবেষণা করছিলেন, তিনি স্পেন থেকে এই কর্মকাণ্ডের জন্য একটা প্ল্যান করেছিলেন বলে অভিযোগ এবং সেই অভিযোগের ভিত্তিতে থানাতে ইতিমধ্যেই একটি লিখিত এফআইআরও হয়েছে এবং সেই ঘটনায় কলকাতা পুলিশ তদন্ত করছিল। বেশ কয়েকজনকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং এই হিন্দোল মজুমদারের বিরুদ্ধে লুকআউট নোটিশ জারি করা হয়েছিল এবং দেশে ফেরার সময় কিন্তু তাকে অভিবাসন দপ্তর আটক করে এবং তাকে কলকাতা পুলিশের হাতে তুলে দেওয়া হচ্ছে। দেবারতী।
ধন্যবাদ সায়ন্তন। কথা বলছিলাম, সায়ন্তন ভট্টাচার্য ছিলেন টেলিফোনে।